বৃটিশ ভারতে ভাইসরয় এবং তার পোষা কুকুরের বিড়ম্বনার ঘটনাটি লর্ড কার্জনের লর্ড কার্জন সময়ের সঙ্গে যুক্ত। এই গল্পটি ভাইসরয়ের ক্ষমতা এবং তার ব্যক্তিগত মেজাজ কিভাবে পুরো প্রশাসনিক ব্যবস্থাকে প্রভাবিত করতে পারত, তার একটি চমৎকার উদাহরণ। এখানে ঘটনাটির বিস্তারিত বিবরণ দেওয়া হল। লর্ড কার্জন, তাঁর টেরিয়ার কুকুর এবং এক বিড়ম্বনাময় অনুসন্ধান। লর্ড কার্জন লর্ড কার্জন ছিলেন বৃটিশ ভারতের অন্যতম শক্তিশালী এবং বিতর্কিত ভাইসরয়। তিনি ছিলেন অত্যন্ত কঠোর, সূক্ষ্ম বিষয়গুলোতেও খুঁতখুঁতে এবং নিজের ব্যক্তিগত পছন্দ অপছন্দকে প্রশাসনিক কাজের উপরে স্থান দিতে দ্বিধা করতেন না। এক। ভাইসরয়ের আগমন ও পোষা কুকুরের সহযাত্রী। উনিশ শতকের শেষ দিকে যখন লর্ড কার্জন ভাইসরয় হিসেবে ভারতে আসেন, তখন তিনি কেবল তার ব্যক্তিগত স্টাফ ও জিনিসপত্রই আনেননি, সঙ্গে এনেছিলেন তার অত্যন্ত প্রিয় পোষা টেরিয়ার কুকুরটিকে, টেরিয়ার ডগ। সেই সময় ব্রিটিশদের মধ্যে পোষা প্রাণী, বিশেষ করে কুকুরের প্রতি বিশেষ আকর্ষণ ছিল এবং তারা সেগুলোকে পরিবারের সদস্যের মতোই দেখত। ভাইসরয় কার্জনের কাছে এই কুকুরটি ছিল মানসিক আরাম এবং নিত্যসঙ্গী। দুই গত মুম্বাই বন্দরে বিপত্তি, কুকুর নিখোঁজ। ভাইসরয়ের জাহাজ যখন বোম্বাই, বর্তমান মুম্বাই বন্দরে ভিড়েছিল, তখন তাকে স্বাগত জানানোর জন্য বিশাল আয়োজন করা হয়েছিল। হাজার হাজার মানুষ, ব্রিটিশ ও ভারতীয় কর্মকর্তা, সামরিক বাহিনী সবাই উপস্থিত ছিল। বন্দরের সেই ব্যস্ততার মধ্যেই ঘটে গেল অঘটন। জাহাজ থেকে নামার সময় বা নামানোর প্রক্রিয়ার মধ্যে ভাইসরয়ের সেই প্রিয় টেরিয়ার কুকুরটি হারিয়ে যায়। ভিড়, কোলাহল, নতুন পরিবেশ, সব মিলিয়ে কুকুরটি হয়তো ভিড়ের মধ্যে হারিয়ে যায় বা কারো অলক্ষ্যে দূরে চলে যায়। লর্ড কার্জন যখন জানতে পারলেন যে তার কুকুরটি নিখোঁজ, তখন তিনি প্রচণ্ড ক্ষুব্ধ ও বিচলিত হলেন। তার মেজাজ এতটাই বিগড়ে গেল যে সমস্ত আনুষ্ঠানিকতাকে ছাপিয়ে তার হারানো কুকুরটিকে খুঁজে বের করা হয়ে দাঁড়াল তৎকালীন ব্রিটিশ প্রশাসনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কার্জন সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ এবং সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের নির্দেশ দিলেন, যে কোনো মূল্যে আমার কুকুরকে খুঁজে বের করতেই হবে। ভাইসরয়ের এই আদেশ ছিল এমন যেন ভারতের নিরাপত্তা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সমস্যার চেয়ে একটি নিখোঁজ কুকুর বেশি জরুরি। ব্যাপক অনুসন্ধান। বোম্বাইয়ের অলিগলি, বাজার, বস্তি, যেখানে সম্ভব সেখানেই পুলিশ এবং সৈন্যরা ভাইসরয়ের কুকুরের সন্ধানে নেমে পড়ল। এই কাজের জন্য বহু জনবল এবং সময় খরচ করা হয়। জনমনে প্রতিক্রিয়া। ভারতীয়দের মধ্যে এই ঘটনাটি হাসির খোরাক হয়ে ওঠে। তারা ফিসফিস করে বলাবলি করত যে ভাইসরয় সাহেব ভারতবর্ষ শাসন করার চেয়ে তার কুকুরের পেছনেই বেশি ছুটছেন। এই ঘটনাটি ব্রিটিশ শাসকদের অতিরিক্ত ক্ষমতা, তাদের ব্যক্তিগত পছন্দ এবং ভারতীয়দের প্রতি তাদের তুচ্ছ মনোভাবের একটি প্রতীক হয়ে ওঠে।
চার, কুকুরের প্রত্যাবর্তন ও ভাইসরয়ের স্বস্তি। অনেক নাটকীয়তা এবং ব্যাপক অনুসন্ধানের পর অবশেষে কুকুরটিকে খুঁজে পাওয়া গেল এবং তাকে সসম্মানে ভাইসরয়ের কাছে ফিরিয়ে দেওয়া হল। কুকুরটিকে ফিরে পেয়ে লর্ড কার্জন স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং তার মেজাজ স্বাভাবিক হয়। এই ঘটনাটি ব্রিটিশ রাজের প্রশাসনিক বাড়াবাড়ি এবং একজন ভাইসরয়ের ব্যক্তিগত মেজাজ কিভাবে একটি বিশাল সাম্রাজ্যের সরকারি অগ্রাধিকারগুলোকে প্রভাবিত করতে পারত, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে তৎকালীন ব্রিটিশ শাসকদের কাছে তাদের ব্যক্তিগত তুচ্ছ বিষয়ও কতটা গুরুত্বপূর্ণ ছিল, এমনকি যখন ভারতে লক্ষ লক্ষ মানুষ ক্ষুধা ও দারিদ্র্যের সঙ্গে লড়ছিল।